নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কলকাতা নাইট রাইডার্সের কিছু আপডেটস নিয়ে কথা বলবো, KKR কোচ নিয়ে কি আপডেট বেরিয়ে আসছে সেটাও তোমাদেরকে জানাবো, এবং এরই পাশাপাশি কিন্তু রিঙ্কু সিং এশিয়া কাপের আগে দুরন্ত ফর্মে আগুন লাগিয়ে দিচ্ছে, এবং রিঙ্কুর পাশাপাশি আরও এক প্লেয়ার Nitish Rana, যে বর্তমানে KKR নেই, রাজস্থান রয়্যালসে আছে, সেই নীতিশ রানাও কিন্তু রিসেন্টলি দুর্দান্তভাবে পিক করেছে এবং একার দমে নিজের দলকে কিন্তু দিল্লি প্রিমিয়ার লিগ জিতিয়েছে। তো তাদের পারফরমেন্স নিয়ে কথা বলবো, আলোচনা করবো, ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। কলকাতা নাইট রাইডার্স নিয়ে কথা বললে KKR নিয়ে প্রথমেই যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে রমনদীপ সিং, যাকে কিন্তু রাজস্থান রয়্যালস একটা ডিম্যান্ড করেছিল সঞ্জু স্যামসনের ট্রেড ডিলের পরিবর্তে। রমনদীপ এবং অঙ্ক্রিস রঘুবংশী এই দুজনকে রাজস্থান চেয়েছিল, যেখানে অঙ্ক্রিসকে KKR ছাড়বে না সেই খবর তো আগেই বেরিয়ে এসেছিল, বাট রমনদীপকে নিয়ে খবর বেরোয়নি, হয়তো একটা আলোচনাও চলেছে, তবে ফাইনালে কিন্তু খবর যেটা আমরা এক্সপেক্ট করছিলাম, কারণ সেরকম কিছু সংকেত পাওয়া গিয়েছিল যে রমনদীপকে হয়তো KKR ছাড়বে না, সেই খবরটাই বেরিয়ে আসছে যে রমনদীপকে কিন্তু KKR ছাড়ছে না, রমনদীপকে রেখে দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছে। এবং যেহেতু রমনদীপ অঙ্ক্রিস দুজনকেই KKR ছাড়তে চাইছে না, তো সেই কারণে কিন্তু রাজস্থান রয়্যালস অল ক্যাশ ডিলে সঞ্জুকে ছাড়তে চায় না, এবং সেই জন্য কিন্তু কলকাতা এবং রাজস্থানের মধ্যে সঞ্জুকে নিয়ে ট্রেড টক্স বন্ধ হয়ে গিয়েছে বর্তমান সময়ে। এবার যেরকমটা তোমাদেরকে আগেই জানিয়েছিলাম যে তিনটে পসিবিলিটি আছে সঞ্জুর ট্রেড হওয়ার, সঞ্জুর অকশানে রিলিজ হয়ে যাওয়ার, বা সঞ্জুর রাজস্থানে থেকে যাওয়ার। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু রাজস্থান শেষ দশ বারো দিন সঞ্জুকে নিয়ে আর কোনো ট্রেডের কথাবার্তা চালায়নি বলেই শোনা যাচ্ছে। তো সেই জায়গাতে কি সঞ্জু তাহলে অকশানে রিলিজ হতে চলেছে, সেই সম্ভাবনাই কিন্তু এখনও বেশি। যদিও রাহুল দ্রাবিড় চলে যাবার পর রাজস্থানে কি সঞ্জু থেকে যাবে সেই পসিবিলিটিও তৈরি হয়েছে। তবে যেটা এর আগের দিনের ভিডিওতেও আলোচনা করেছি যে রাজস্থান রয়্যালসে অলরেডি ম্যানেজমেন্টেই তিনটে ক্যাম্প তৈরি হয়ে আছে, একদল সঞ্জুকে ক্যাপ্টেন চায়, একদল রিয়ান পরাগকে চায়, একদল জয়সওয়ালকে চায়। এবং সেখানে যখন ম্যানেজমেন্টের মধ্যেই এত মানে সমস্যা, সেখানে সঞ্জু লাস্ট অব্দি কি সিদ্ধান্ত নেবে, যে অলরেডি রাজস্থানকে জানিয়ে দিয়েছিল যে আমাকে ছেড়ে দাও, তো সেখানে কিন্তু শুধুমাত্র রাহুল দ্রাবিড়ই একমাত্র কারণ, রাহুল দ্রাবিড় চলে যাওয়া তো সঞ্জু থেকে যাবে, পসিবিলিটি কিন্তু এখনও কমই মনে হচ্ছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে কিন্তু সব থেকে বেশি পরিস্থিতি সঞ্জু স্যামসনের অকশানে রিলিজ হবার। দেখা যাক পরবর্তীকালে এখনও সময় আছে, খবর কিছু চেঞ্জ হয় কিনা, আপাতত এই খবরটাই সঞ্জুকে নিয়ে আছে। বাকি রাহুল দ্রাবিড়ের সঙ্গে শোনা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সেরও একটা ইনিশিয়াল কথাবার্তা হয়েছে, KKR নাকি ইন্টারেস্ট দেখিয়েছে। এবং এর আগের দিনের ভিডিওতে এটাও জানিয়েছিলাম যে একটা ইস্টার্ন ফ্র্যাঞ্চাইজি, সেটা KKR অথবা লখনৌ যে কেউ হতে পারে, তারা কিন্তু রাহুল দ্রাবিড়ের সঙ্গে কথাবার্তা বলেছে। অ্যাকচুয়ালি KKR লখনৌ দুটো দলই রাহুলের ওপর ইন্টারেস্ট দেখিয়েছে, তবে KKR এর সঙ্গে এখনো কথাবার্তা মানে পুরো দমে হয়নি। তো সেখানে ভেঙ্কি মাইসোর ফিরলে, মুম্বাইতে এলে কিন্তু সেখানে রাহুল দ্রাবিড়ের সঙ্গে তার একটা মিটিং হতে পারে, এরকম শোনা যাচ্ছে। তবে KKR এর অ্যাকচুয়াল প্ল্যানটা বোঝা যাচ্ছে না একবার তো অভিষেক নায়ার বলছে KKR তার রোল আরও বড় হতে চলেছে, যেখানে মনে হতে পারে সে হয়তো হেড কোচ হতে পারে। সে হেড কোচ হয়ে গেলে এই যে বড় বড় নামের সঙ্গে কথাবার্তা চলছে, রাহুল দ্রাবিড়, মর্গ্যান, কুমার সঙ্গকারা, তাদের মধ্যে একজন হয়তো মেন্টর হিসেবে আসতে পারে। সেখানে ব্রাভোর রোল কি হবে, ব্রাভো কি থাকবে? ব্রাভো আবার বলছে আমার সঙ্গে নাইট রাইডার্সের সব ফ্র্যাঞ্চাইজির তিন বছরের কন্ট্রাক্ট আছে, সেখানে সেই ক্ষেত্রে ব্রাভোকে আমরা তখন বোলিং কোচ হিসেবে দেখতে পেতে পারি। সেরকমই হয়তো পসিবিলিটি তৈরি হচ্ছে। দেখা যাক, যদি অভিষেক নায়ার এবার অ্যাসিস্ট্যান্ট কোচই থাকে, সেখানে দ্রাবিড় বা সঙ্গকারা বা অন্য কেউ যেই আসুক সে অ্যাজ এ হেড কোচ আসবে যদি ব্রাভো থেকে যায়। তো দেখা যাক সেখানে। আর ব্রাভোকে বাদ দিয়ে যদি অন্য কেউ মেন্টর আসে খুবই ভালো কথা সেটা, দেখা যাক। তবে হ্যাঁ, রাহুল দ্রাবিড় এলে কি KKR এর ইয়ংস্টারদের সঙ্গে সে কিন্তু ভালো কাজ করতে পারবে। দেখা যাক ফিউচার কি হয়। বাকি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একজন ফর্মার প্লেয়ার Nitish Rana, যদি আমরা তাকে নিয়ে কথা বলি, Nitish Rana দুরন্ত ফর্মে আছে, দারুণ খেলেছে এবং সে কিন্তু দিল্লি প্রিমিয়ার লিগে তার দল ওয়েস্ট দিল্লি লায়ন্সকে চ্যাম্পিয়ন করে দিয়েছে, যেখানে এলিমিনেটর ম্যাচ ছিল, সেই ম্যাচে পঞ্চান্ন বলে একশো চৌত্রিশ রান করে, not out থাকে এবং দিগ্বেশ রাঠিকে তো যাতাভাবে মারে, দিগ্বেশের সঙ্গে তার ফাইটও আমরা দেখি, সেই ম্যাচটা জেতায়। দেন কোয়ালিফায়ার টু, সেখানেও ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ not out থাকে, ফাইনালে উনপঞ্চাশ বলে উনআশি not out থাকে, কিন্তু তার দলকে ফাইনাল জিতিয়ে দেয়। নীতিশ রানার ব্যাট থেকে দারুণ রান এসেছে এবং একার দমে কিন্তু এলিমিনেটর, কোয়ালিফায়ার টু এবং ফাইনাল জিতিয়ে সে নিজের দলকে চ্যাম্পিয়ন করেছে। তো ভালো সময় কিন্তু Nitish Rana পিক করছে, এখন অনেকটা কেরিয়ার তার পড়ে আছে, তো ভালো লাগছে নীতিশ রানার জন্য। এর পাশাপাশি রিঙ্কু সিংও কিন্তু ইউপি টি টোয়েন্টি লিগে দারুণ ফর্মে আছে এবং এশিয়া কাপের আগে এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর যে গুরুত্বপূর্ণ সময় কিন্তু রিঙ্কু সিংও পিক করছে। ইউপি টি টোয়েন্টি লিগে রিঙ্কু সিং আটটা ইনিংসে তিনশো বত্রিশ রান করেছে, ছেষট্টির অ্যাভারেজে ব্যাটিং করছে একশো আশির স্ট্রাইক রেটে এবং যেভাবে রিসেন্টলি কিছু ম্যাচ জিতিয়েছে, এই যেমন লাস্ট ম্যাচটায় একুশ বলে বিয়াল্লিশ রান দরকার ছিল মিরাটের, রিঙ্কু সিং ব্যাট করতে আসে, বারো বলে সাঁইত্রিশ রান করে, তিনটে চার মারে, তিনটে ছয় মারে, not out থেকে টিমকে জিতিয়ে দেয়। তার আগের দিন আবার একটু কঠিন পরিস্থিতি ছিল, রান খুব বেশি ছিল না, বাট একুশ রানে তিন উইকেট পড়ে গিয়েছিল, সময় নাই শুরুতে, দেন রিঙ্কু সিং অ্যাক্সেলারেট করে আটচল্লিশ বলে আটাত্তর not out করে সেই ম্যাচটা জেতায়। তার আগে সাতাশ বলে সাতান্ন রান করে, তারও আগে একটা শত রান আসে রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে। তো রিঙ্কু সিংও কিন্তু গুরুত্বপূর্ণ সময় খুব ভালো ব্যাটিং করছে, ভালো ছন্দে আছে, তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে এসে সামলাচ্ছে, দেন ম্যাচ জেতাচ্ছে। আবার তেমনই কিন্তু উল্টো দিকে যখন দলে তাড়াতাড়ি রান দরকার সেটা করেও ম্যাচ জেতাচ্ছে। তো ক্যাপ্টেন রিঙ্কু অন ফায়ার। তো সেখানে রিঙ্কু নীতিশের ব্যাটিং নিয়ে কি বলবে, রমনদীপকে না ছাড়ার সিদ্ধান্ত নিয়ে কি বলবে, রাহুল দ্রাবিড় KKR এর কোচ হলে তোমরা কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।